হ্যাঁ দর্শক, আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু কখনো তাদের ক্যামেরার সামনে দেখেন না। কেন তারা ক্যামেরার সামনে আসে না এটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা হয়তো সহজ সরল মানুষকে বিশ্বাস করেন, ভাই কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করলেই আপনি ঠকবেন। একটু যাচাই বাছাই করে বিশ্বাসটা করবেন। দেখেন কেন ক্যামেরার সামনে আসে না, অবশ্যই তাদের মনে সিটারি বাটপাড়ি, সেই কারণে ক্যামেরার সামনে আসে না। আমি দেখেন প্রত্যেকটা ভিডিওতেই ক্যামেরার সামনে আসি। আমি যদি আপনাদের সাথে আজকে প্রতারণা করি ভাই, আপনারা আমাকে ধরতে পারবেন। আর ওরা যদি প্রতারণা করে ওদের ধরার মতো কোনো সিস্টেমই নাই। সেই ক্ষেত্রে ভাই ওই আপনার যে ক্যামেরার সামনে আসে না, দেখেন ওদের ভিডিওতে কমেন্ট দেখেন যে মানুষই কি কমেন্ট করে, ভালো কমেন্ট করে না খারাপ কমেন্ট করে, সেইটা আপনারা একটু দেখেন। দর্শক, আমারে ফাঁসানোর জন্য বিভিন্ন কোম্পানি উঠে পড়ে লাগছে, আমাকে হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গার থেকে, অনেক কথা বলতেছে ভাই, আমাকে এ করবে সে করবে, বিভিন্ন কথা বলতেছে ভাই। আপনাদের দোয়া থাকলে, মা বাবার দোয়া থাকলে ভাই আশা করি আমাকে জীবনেও কেউ কিছু করতে পারবে না। দর্শক ভালোই থাকুন।